প্রিয় শ্রোতা ভাই এবং বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো C-LITE কোম্পানির AC CEILING FAN. এটার মডেল নাম্বার আছে ম্যাজিক ব্রাউন। কালারটা ব্রাউন কালার আছে। এটা বিভিন্ন কালারে হয়, ব্রাউন, হোয়াইট এবং ইয়েলো, ব্লু, অনেকগুলা কালারের হয়। এই মালটা ব্রাউন কালারে আছে। তাই আপনাদের আনবক্সিং করে প্রথমে দেখাবো, তারপরে এটার ফ্যাসিলিটি কি কি আছে আমি বিস্তারিত বলবো। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটার উপরে রডটা পাওয়া যাইতেছে এবং একটা ওয়ারেন্টি কার্ড আছে, উপরে দুইটা বাটি আছে এবং হুক আছে, যে উপরে লাগানো হুকটা। দেখেন অনেক সুন্দর লুক আছে। পিছন সাইডটা আপনারা দেখেন, আমি পাখাগুলোও দেখে নিই আপনাদের। তো বন্ধুরা দেখতে পারতেছেন আপনারা ফ্যানের কোয়ালিটি দেখাতে অনেক সুন্দর আছে। আপনার যেটা সাইজ আছে এটা আপনার 48 ইঞ্চি লম্বা বা আপনার 1200 mm। তো এটার সাথে যা কিছু থাকা লাগে আপনার হুক এবং রড, বাটি সব কিছু আপনার আছে। বন্ধুরা এটার আরপিএম আছে আপনার 360 আরপিএম, এবং যেটা এটা বডিটা যেটা আপনার ব্লেডগুলো আছে এগুলা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামে তৈরি, কিছুগুলা মেটালে তৈরি হয়, কিন্তু এগুলা মাল আছে আপনার অ্যালুমিনিয়ামে তৈরি। তো দেখেন এটার যেটা ক্যাপাসিটারের যেটা পাওয়ার আছে সেটা আছে আপনার 225, যেগুলা আপনার একটু কম ভোল্টেজও ফ্যানগুলো হয়তো চলবে এবং আপনার ভোল্টেজটা একটু বেশি হলেও কাটার চান্স নাই, আপনার ফ্যানগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। এটার আপনার 2 বছর ওয়ারেন্টি আছে। 2 বছরের ভিতরে আপনার যদি কোনো কয়েলের প্রবলেম হয় আপনার কয়েল চেঞ্জ পাবেন। আপনি বিশেষ করে এগুলো নষ্ট হলে কয়েলই নষ্ট হয়, অন্য কিবা কিছু হয় না। যেহেতু আপনার 2 বছর আপনার কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাইতে আছেন। তো বন্ধুরা এটার দাম আছে আপনার 2090 টাকা MRP আছে, ম্যাক্সিমাম রিটেল প্রাইস। আপনারা যদি সরাসরি আমার কাছ থেকে নিতে চান, আমার দোকানে এসে নিতে চান, আপনাদের 50% ডিসকাউন্ট করা হবে। তাই আপনার দাম নেওয়া হবে 1045 টাকা। 1045 টাকা হলে আপনারা আমার দোকানে এসে নিতে পারবেন। এবং যদি আপনি অনলাইনে নিতে চান, দেশের ভিতরে থেকে যে কোনো জায়গায় থেকে আপনি নিতে পারবেন, তাহলে মিনিমাম 200-250 টাকা আপনার এক্সট্রা কেরিং চার্জ লাগে যাবে। আর যে বন্ধুরা হয়তো অনলাইনে নেওয়াটা ঝামেলা মনে করেন, আপনাদের লোকাল যে কোনো এরিয়া থেকে আপনি পাইলে নিতে পারেন। এবং দেশের বাইরে থেকে যে বন্ধুরা দেখে আছেন হয়তো তাদেরকে মাল দেওয়া অবশ্যই সম্ভব হবে না। তারা অবশ্য যে কোনো ইলেকট্রনিক সম্পর্কে জানতে চাইলে অবশ্য আপনি কমেন্টের মাধ্যমে জানতে পারেন। এবং প্রায়গুলা ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেখানে আপনারা যোগাযোগ করে আমার সাথে যে কোনো ইলেকট্রনিক সম্পর্কে আপনারা পরামর্শ করতে পারেন। আপনাদের সহায় সহযোগিতা করার আমি চেষ্টা করব। বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি একটা লাইক করবেন এবং আপনার ভালো লাগা না লাগা সব কিছু আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আমার এই চ্যানেলে সবসময় ইলেকট্রনিক ভিডিওগুলো দেওয়া হয়, আপনাদের ইলেকট্রনিক সম্পর্কে যে কোনো মতামত আপনারা জানাইতে পারেন। এবং বন্ধুরা আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।